একজন যত্নশীল আচরণের মানুষ, সে দেখতে যেমনই হোক, তাকে পেলে সম্পর্ক এবং জীবন দুটোই সুন্দর হতে পারে। সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার প্রতি যে যত্নবান, সে কখনোই চাইবে না তার সামান্য ভুলে কিংবা অবহেলায় সম্পর্ক নষ্ট হোক, সম্পর্কের অপর মানুষটা কখনো কষ্ট পাক। দাম্পত্য জীবনেও আপনি নিজেকে ঠিক তখনই সুখী ভাবতে পারবেন যখন আপনার সঙ্গী আপনার প্রতি যত্নবান, আপনার ভালো থাকাকে প্রাধান্য দেয়, আপনার চাওয়া পাওয়ার দিকে সবসময় নজর রাখে। সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার প্রতি যারা উদাসীন হয়, তারা কখনোই ভালো রাখতে পারে না। স্বভাবগত কারণে সম্পর্কের পরস্পরের মধ্যে চারিত্রিক পার্থক্য থাকতেই পারে, তবে সঙ্গীর প্রতি যত্নবান মানুষগুলো কখনোই তার সঙ্গীকে সেটা বুঝতে দেয় না, অনুভব করতে দেয় না। অভাব কখনোই একটি সম্পর্ককে নষ্ট করতে পারে না। হ্যাঁ, অভাব কখনোই একটি সম্পর্ককে নষ্ট করতে পারে না, তবে অবহেলা পারে। যদি সম্পর্কে ভালোবাসার উপস্থিতি নাই থাকে, সম্পর্ক যদি একঘেয়ে কিংবা ব্যরসিক টাইপের হয়, যদি সম্পর্কের মানুষটার প্রতি যত্নশীল না হয়, তবে সেই সম্পর্কে কেউ ভালো থাকতে পারে না। সম্পর্ক কিংবা দাম্পত্য জীবন সুখের ও সুন্দর করে তুলতে প্রয়োজন পরস্পরের প্রতি পরস্পরের ভালোবাসা, যত্নশীল আচরণ এবং পরস্পরের অনুভূতির প্রতি যত্নবান হওয়া। আপনি যদি দাম্পত্য জীবনে সঙ্গীকে ভালোবাসতে, সঙ্গীর সাথে সময় কাটাতে, সঙ্গীর যত্ন নিতে কৃপণতা কিংবা দ্বিধা করেন, তবে তার মনে আপনার প্রতি বিন্দুমাত্র অনুভূতি, সম্মান এবং শ্রদ্ধা জন্মাবে না। সে আপনাকে এতটাই ঘৃণা করবে, তাতে সে নিজে ভালো থাকবে কি না সেটাও চিন্তা করবে না। ইনফ্যাক্ট আপনিও ভালো থাকবেন না। সম্পর্ক কিংবা সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে শুধু চেহারা নয়, ভালো মানুষ খুঁজুন। হ্যাঁ, সম্পর্ক কিংবা সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে শুধু ভালো চেহারা নয়, ভালো মানুষ খুঁজুন, যে আপনাকে আপনার সবচেয়ে বাজে সময়ে মানসিক সাপোর্ট দিবে, আপনাকে সহজেই ভেঙে পড়তে দেবে না, আপনাকে ঠিক তখনই ভালোবাসবে যখন আপনি নিজেকে ভালোবাসতে ভুলে যান। ওই যে বললাম, একজন যত্নশীল আচরণের মানুষ, সে দেখতে যেমনই হোক, তাকে পেলে সম্পর্ক এবং জীবন দুটোই সুন্দর হতে পারে। সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার প্রতি যে যত্নবান, সে কখনোই চাইবে না তার সামান্য ভুলে কিংবা অবহেলায় সম্পর্ক নষ্ট হোক, সম্পর্কের অপর পাশের মানুষটা কখনো কষ্ট পাক।
দাম্পত্য জীবনেও আপনি নিজেকে ঠিক তখনই সুখী ভাবতে পারবেন যখন আপনার সঙ্গী আপনার প্রতি যত্নবান, আপনার ভালো থাকাকে প্রাধান্য দেয়, আপনার চাওয়া পাওয়ার দিকে সবসময় নজর রাখে। সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার প্রতি যারা উদাসীন থাকে তারা কখনোই কাউকে ভালো রাখতে পারে না। অভাব কখনো সম্পর্ক নষ্ট করতে পারে না, তবে অবহেলা পারে। তাই অবহেলা না করে আপনার সঙ্গীকে বা আপনার ভালোবাসার মানুষটিকে যত্ন করুন, ভালোবাসুন, আগলে রাখুন। ধন্যবাদ।